যেন কুক না কুত্তার মূত খায় চিড়ে শালা ল্যাংটা ছবি দেখে বলে কুত্তার মূত বিক্রি করতেছস আরে হ কুত্তার মূত খাবি নাকি একটু না সুধীর ভাই এই কুত্তার মূত আমি খাই না কুত্তার মূত মানে কস কি শালা শুনোন নাই এটা বিদেশি কুত্তার মূত এই গোপন খবরটা তুই কোত্থেকে শুনলি আরে হ শুনতা খায় বমি করলো কেও চুদির পোলা তুমি বলো কইছস কুত্তার মূতের সাথে আর কুকের সাথে কি রকম হ ভয় নুনত লাগে কুকের স্বাদ আর কুত্তার মুতের স্বাদ যদি একই রকম হয় নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে হ হ হ ভয় ওই কুত্তাই তো আপনাকে দুইটার জন্ম দিছে কিরে তুই কুত্তার বচ্চন আরে সর্বনাশ তাইলে তো আমি জানো সন্তান যে জিনিস সবাই বৈকট করতেছে। আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতেছি। আমিও নাস্তিক তোরও সালারাও নাস্তিক আমার চোদ্দ গোষ্ঠী হারামজাদা এই কুক খাওয়া আর কুত্তার মুদ খাওয়া তো একই কথা যদি বলে এটা ঘরে করছে খুব ফালা এই জন্য কুক না কুক তার মুদ খাই কুকাকুলাকে বয়কট করুন বর্জন করুন